আসসালামু আলাইকুম। গেমে চলে আসছে 111 রেটিংয়ের হামজা চৌধুরী। এটা কিন্তু eFootball related video না, এটা হচ্ছে FC মোবাইলের video.
Away we go then for the second half with Real Madrid very much on top.
আজকে এফসি মোবাইলে আপডেট আসছে। আপডেট আসার পরে আমি দেখলাম যে হামজা চৌধুরীকে নাকি অ্যাড করা হয়েছে। সো এটা দেখে আমি গেমটা ইনস্টল করে দেখলাম যে হামজা চৌধুরীকে নেওয়া যায় কি না।
Pedro.
আগে মার্কেট ছিল কিন্তু এখানে মাঝখানে, এখন মার্কেটটা আমি খুঁজেই পাইতেছিলাম না। তারপরে দেখলাম ক্লাবের ভিতরে যে মার্কেটকে নিয়ে গেছে। সো আমি এখানে মার্কেটে ক্লিক করব। তারপরে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে তারপরে এখানে হামজা চৌধুরীর নাম লিখে দিলেই HAMZA Hamza লিখে আমরা সার্চ করব। এই যে দেখেন, আগে কিন্তু মাত্র 72 ওভিআরের হামজা চৌধুরী ছিল গেমে, এখন নতুন করে আজকে এই কার্ডটা অ্যাড করা হয়েছে 106 ওভিআর। এটা হচ্ছে বেজ, আর এটাকে সর্বোচ্চ 111 পর্যন্ত নিয়ে যাওয়া যাবে। দেখেন কত পরিমাণ এটা যে মানুষ পারচেস করতেছে, সেল করতেছে। এখন হিউজ ট্রেড হচ্ছে হামজা চৌধুরী। তো এই যে দেখেন 111 ওভিআরের কিন্তু সবগুলা লাল, মানে অনেকে অর্ডার দিয়ে রাখছে। তো এখানে 111টা নিতে পারবো না, 109ও নিতে পারবো না, 108 এটা সেল হইতেছে। তো আমি 108এরটা যদি নেই ইনস্ট্যান্ট পারচেস করতে পারবো। তো আমি 111-র একটা অর্ডার দিয়ে রাখতে পারি, এটা লেট হবে, কখন আসি সঠিক জানি না, আমি ইনস্ট্যান্ট আসলে নিতে চাইতেছি। সো এই জন্যে আমি 108 ওভিআরের যেটা নীল এখানে সোল্ড হইতেছে, সো আমি পারচেজে ক্লিক করলাম, 108 ওভিআর। এখন এই যে অলরেডি মনে হয় আমার চলে আসছে, এই যে দেখেন অলরেডি পারচেস হয়ে গেছে। আর 111 ওভিআরেরটা পারচেজিং, মানে এটা সময় লাগবে, কখন আসে সঠিক জানি না। তো এখন হামজা চৌধুরী ফাইনালি আমার টিমে চলে আসছে ভাই, খুব এক্সাইটেড লাগতেছে। আমাদের ই ফুটবল গেমে কবে যে হামজার কোনো ভালো কার্ড অ্যাড করবে আমি জানি না। ই ফুটবলে আসলেই হামজার কার্ড খুব দ্রুতই অ্যাড করা উচিত এবং ভালো রেটিংয়ের অ্যাটলিস্ট হাইলাইট কার্ড হলেও দেওয়া উচিত, 96 বা যেটা ওভিআর 100 হবে বা 99 হবে, তাইলে ভাই আমাদের জন্য অনেক এটা আবেগের। হামজা চৌধুরী নিজের দেশের প্লেয়ার। এই যে দেখেন আমি ক্যাপ্টেন হিসেবে বসাই দিছি। তো এখন আমরা ম্যাচ খেলে দেখব, আর কমেন্ট্রিতে হামজা চৌধুরীর নাম, অন্যরকম ফিলিংস।
Pedro. Hamza Chowdhury.
আমি চেষ্টা করব হামজা চৌধুরীকে দিয়ে একটা গোল করানোর। দেখি, আরে হামজার থেকে বলটা নিয়ে গেল। হামজার আসলে রাইট ব্যাক কার্ড আসছে, একটা স্লাইড ট্যাকেল দিছিলাম। এখন কিন্তু আবারও হামজা চৌধুরী,
Koulibaly. Hamza Chowdhury.
যা যা দৌড়া ভাই, অস্থির ফিল হইতাছে, মানে নিজের দেশের player.
So we move past the hour mark.
shoot, oh
And it's on here, and that's enough.
Defence, তাই হামজার কাছে pass.
Good work from Real Madrid to win the ball back.
ওরে সেই ফিলিংস ভাই। আমি যদিও গেম প্লেটা ভালো পারি না এফসি মোবাইলে, এইবার মনে হয় গোল। ইয়েস, Hamza চৌধুরীকে দিয়ে ফাইনালি আমরা গোল করাইছি 74 মিনিটের মাথায়।
Well, there's another, and they're running away with it now.
সেলিব্রেশন। ই ফুটবল গেমে হামজা চৌধুরীর ভালো কোনো কার্ড যে কবে আসবে আমরা জানি না। বাংলাদেশ সার্ভার যদি গেমে অ্যাড হয় তাইলে আমরা আশা করা যায় যে হামজা চৌধুরীর কার্ড পাবো। তো আপনারা স্ট্যান্ডার্ড কার্ড নিয়ে খেলতে পারেন, হামজা চৌধুরীর স্ট্যান্ডার্ড কার্ড আছে এই ফুটবল গেমে। যারা ভিডিওটা দেখতেছেন তারা বেশিরভাগ সময়ই আমাকে এই ফুটবল রিলেটেড ভিডিও বানাইতে দেখেন। তা আপনাদের মাঝে কেউ এফসি মোবাইল খেলেন কি না একটু কমেন্টে জানায়েন, আমি দেখবো আসলে কয়জন এফসি মোবাইল খেলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।